ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি, যে একই বয়সের মোটামুটি 7-7টি ছাগল নিয়ে। আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবো, বাংলা নাটোরে অনেক প্রতিবেদন হয়, কিন্তু এই বয়সে ছাগল একেবারে 5টা 6টা 7টা একসঙ্গে মেলানো যায় না। দেখা যাচ্ছে এক একটা প্রতিবেদন 2-4টা করে থাকে, তাও একই বয়সে হয় না, কারণ এই বয়সে ছাগলগুলো মেলানো খুব কষ্ট হয়ে যায়। এই যে এখানে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বয়স হচ্ছে 5.5 থেকে 6 মাসের মধ্যে। আর আমাদের নাটোরের যে গৃহস্থ আছে ওনারা 2 মাস 2.5 মাস 3 মাসের মধ্যে বাচ্চাগুলো বিক্রি করে দেয়। এইরকম বয়স হবার কিন্তু সুযোগ নাই, সুতরাং এই বাচ্চাগুলো পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়। কারণ 3 মাসের বাচ্চাগুলো হিটে আসতে আরও 3-4 মাস লাগে, আর এগুলো মোটামুটি 5.5 6 মাস, এগুলো মোটামুটি 2-2.5 মাস, উর্ধে গেলে 2-2.5 মাস, এর মধ্যে হিটে কিন্তু চলে আসবে, অনেক সময়টা কম লাগবে। এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল মিলানো যায় না ভাই, আপনারা তো অনেক প্রতিবেদন দেখেন, অ্যাভেলেবেল মিলানো যায় না। দেখ রুল ভাই এই বাচ্চাগুলো কালেকশন করছে, একটু বড় বাচ্চা, 5.5 থেকে 6 মাস বয়সের, মেয়ে বাচ্চা আছে, পাঠা আছে, খাসি আছে, সব মিলিয়ে দেখাবো। রুল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। রুল ভাই, ভিডিও শুরুতে এই বাচ্চাটা দেখাবো।
জি ভাই। জি
আচ্ছা, এই একই বয়স, 5.5 থেকে 6 মাস বয়সের।
জি ভাই।
আচ্ছা, যেহেতু বলছি, আচ্ছা দেখেন এই যে এগুলো কি জাতের ভাই বলেন তো?
জি, এটা রাজস্থানী বাঘাতোতার কস ভাই।
বাঘাতোতা ক্রস।
জি,
আচ্ছা, এগুলো উচ্চতা কত যাইতে পারে তাও মাপ দিয়ে দেখবো?
এটা মোটামুটি 28 আছে জোরে।
জোরে 28 আছে।
জি, একটু মাপ দেন, তারপরে আইডিয়া ভিত্তিক বললাম।
আচ্ছা মাপ দাও তো একটু দেখি, মাপ দে আইডি, হ্যাঁ মাপ দিয়ে দেখা দি।
জি, বেশি হতে পারে, বেশি হতে পারে।
তবে নিয়েন ছাগলগুলো নিয়েন, হ্যাঁ
এই দেখেন দেখেন।
28ই আছে, 28ই আছে, এই যে 28 আছে, 28 ইঞ্চি হাইট এই ছাগলটার।
হ্যাঁ জি ভাই, এটা ছোট ছাগল না কিন্তু ভাই।
জি, এই যে শিং বের হয়ে গেছে, গলা ঝুলটু সব দেখিয়ে দিলাম।
জি, এই যে।
ভালো পাঠা দিবেন, পাঠাও আছে রুল ব্যাগ আছে, যদি ভালো লাগে পাঠা সাথে নিতে পারেন আপনারা।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা
হ্যাঁ ঘুরান তো ভাই ওপাশে, ঘোরা ফিরে দেখেন।
একই কালার, একই কালার।
হ্যাঁ এই যে একই রকম কালার।
এই যে, এই যে, এই যে।
এটার দাম চাচ্ছেন কত বলেন?
জি ভাই,
দাম চাচ্ছেন কত?
এটা এটা আপনার 26,500 টাকা দাম।
হ্যাঁ 26,500 টাকা এটার দাম চাচ্ছেন।
জি জি, একদম ভাই, একদম।
একদম একদম যেমন কোয়ালিটি তেমন দাম।
জি, অনেক ভালো মানের ছাগল ভাই।
কম দামে যদি ছাগল নিতে চান তাহলে অনেক ভিডিও আছে, সেগুলো জায়গা থেকে নেবেন।
জি জি জি
হ্যাঁ, কাউকে নিরাশ করি না কিন্তু আমি সব রকম ছাগলের প্রতিবেদন করি।
জি জি
এটা ভালো কোয়ালিটি ছাগল, 26,000 দাম চাচ্ছে। তারপর ভাইয়ের সাথে বিস্তারিত আপনারা কথা বলেন নাকি ভাই?
জি ভাই।
এখানে দেখেন একটা ছাগল আছে, গলা ঝুল আগে দেখাই আপনাদেরকে, দেখার মতো একটা ছাগল।
খুবই সুন্দর ছাগলগুলো ভাই, খুবই সুন্দর। এরকম ছাগল অ্যাভেলেবেল মিলানো যায় না, আমি আবারও বলতেছি অ্যাভেলেবেল মিলানো যাবে না ছাগল। হ্যাঁ, শুধুমাত্র রুহুল ভাই কালেকশন করছে, যাকে একটু সাপোর্ট দিয়ে ওনাকে, যে যাতে করে এরকম বাচ্চা একটু বড় সড়ো বাচ্চা উনি বরাবর কালেকশন করতে পারে, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, ওপাশে ঘুরান তো ভাই একটু দেখি, একই রকম কালার, এই যে কলজে কালার।
একই কালার ভাই। জি, এই যে, এই যে,
হ্যাঁ, এরকম কিন্তু আরও একটি আছে, আরও একটি আছে, এটা দেখিয়ে দিই, আবার মুখ দেখিয়ে দিলাম ভাই।
জি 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 জি।
আচ্ছা, এইটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা এটা 27,000 টাকা দাম ভাই।
জি, 27,000।
জি, একদম।
আচ্ছা, একদম একদম 27,000 টাকা। হাইট মাপ দেবো?
জি, হাইট মাপ দিলে দেন, সমস্যা নাই।
দেন দেন, মাপে দিই। দেখেন হাইট মাপ দিয়ে দিই,
এটা মনে হয় আপনার 26.5 27 আছে।
দেখেন। কিন্তু এটার আবার বৈশিষ্ট্য আছে ভাই, এটা পাথালে লম্বা 26.5 ইঞ্চি হাইট আছে।
জি
এটাও বৈশিষ্ট্য হচ্ছে যে এইদিকে লম্বাটা অনেক বেশি, অনেক লম্বা ছাগলটা।
জি। ও, মুখের পাঞ্চ দেখেন, গোলার ক্যাপরে।
জি, মুখে পাঁচটা সব দেখিয়ে দিলাম।
জি,
26.5 দাম, 27,000 টাকা দাম থাকলো এটা, একদম একদম।
27। জি, একদম।
এইখানে দেখেন আরো একটি ছাগল আছে। রুল ভাই, এটা কি জাতের?
জি ভাই, এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি, এই যে মুখের পাটি কম বাড়ায়, এই যে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বয়সটা এটা একই বয়স। এই যে মুখের পাটি দাঁত বাড়া আছে, এই যে দাঁত বের হয়ে আছে, দেখাই দিলাম আপনাদেরকে।
এই যে, এই যে, জি,
ওর হাঁটার স্টাইল বা দাঁড়ানোর স্টাইল অন্যরকম ভাই। হ্যাঁ, হাইটটা মাপ দাও তো দেখি কত যাবে বলেন তো দেখি।
এটা 28, 28,
28। আচ্ছা দেখেন হাইট ভাবে দিচ্ছি, অ্যাকুরেটভাবে প্রতিবেদন করতেছি। যদিও আমি একটা কথা বিশ্বাস করি কি জানেন, কত আছে? 29 ইঞ্চি হাইট আছে এই ছাগলটার।
তাই না? আইডিয়া ভিত্তিক বলেছি, 29।
রুল ভাই, ধরেন যে আপনি কলা বিক্রি করেন, এখন আমি যা বললাম যে রুল ভাই এখালি কলা দেন, তা আপনি যদি বলেন যে কলার মধ্যে গুটি আছে, আমি কলা নিব?
জি ভাই, জি জি, নেওয়া যাবে না, কেউ নেবে না।
আমি তো নিব না কখনো, কেউ নিবে না।
জি
কিন্তু আপনি যদি কলাটা আমার কাছে একালি দিয়ে দেন, আমি বাসায় যা গুটি দেখবো কলা আমি খাই নিব, কোনো কথা বলবো না।
জি, হুম, না না না,
কিন্তু সঠিক কথা বললে ঝামেলা অনেক, তারপরে সঠিক কথা বলি যাতে করে আপনারা ক্ষতিগ্রস্ত না হয়, উপকৃত হন, এই হলো বিষয়।
জি জি,
আচ্ছা, হাইট হলো 29 ইঞ্চি।
29।
এই মেয়ে ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা এটা আপনার, এটার তার মানে আগে যেটা যেগুলো দেখাইছি তো তার থেকে কিন্তু এগুলোর এটার পাঞ্চ ভালো, কানের লেন্স, হ্যাঁ, এই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ, জি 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 জি।
এটা 27,500 টাকা দাম।
আচ্ছা বলেন, সমস্যা নেই। 27,500 টাকা।
জি জি,
27,500 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন। বয়স যেটা বলছি এখানে কিন্তু কমও হবে না, কিন্তু বরং বেশি যাবে।
না না না, জি,
হ্যাঁ, কম কিন্তু কখনো হবে না, এই হলো বিষয়।
একবার হিটে আসছিল ভাই।
একবার হিটে আসছিল দেখেন, জি
জি, এটা মিস্টেক্স হয়েছে, এখন আবার মনে করেন যে 15 দিন, 10-15 দিনের মধ্যে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে আবার।
জি
আচ্ছা, এইখানে একটা ছাগল আছে, এরকম ছাগল কিন্তু আরো একটু দেখাইছি আপনাদেরকে।
জি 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 জি,
ওটা কি জোড়া ছিল ভাই? ওটা আলাদা আলাদা মায়ের।
না না না, ওটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের ভাই।
দেখেন এই যে মুখ, দেখি মুখটার দিকে ঘোরাও, এই যে ওদিকে নেন ভাই মুখটা, এই যে দেখেন মুখ আমি সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে, এই যে, এই যে, জি জি জি,
একই রকম বয়স। হ্যাঁ, এটা হাইটটা মাপ দাও তো দেখি, একদম ক্লিয়ার করে দেখা দিই ভাই, ক্লিয়ার করে দেখা দিই, একটু ক্লিয়ার করে দেখা দিই, একটু মূল্য দেওয়ার চেষ্টা করেন আপনারা।
হুম
হ্যাঁ, কত আছে? 27 ইঞ্চি হাইট আছে এটার, 27 ইঞ্চি হাইটের। ভাই এদিকে নেন, হ্যাঁ, 27 ইঞ্চি হাইটের এই মেয়ে ছাগলটা।
হুম,
আচ্ছা, আবার এদিকে নেন, হাঁটায় ওটা দেখা দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
হুম হুম। জি ভাই, এটা 22,500 টাকা দাম।
এটার দাম চাচ্ছেন কত? 22,500।
জি।
আচ্ছা, এটা ওই যে আগে যেটা দাম চাইলেন ওটা কত দাম চাইলেন?
ওটার দাম চাইছি 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা।
জি।
আর এটা হলো 22,000 টাকা, 22,500 টাকার দাম চাওয়ার কারণ
এটা ভাই ওটার থেকে একটু পার্সেন্ট কম আছে।
পার্সেন্ট কম আছে।
জি
আর ওইটা হলো গোলাপ ঝুল টুল ভালো, মানে একটু বেশি, এর চাইতে বেশি, যার কারণে ওইটা 27,000 টাকা দাম।
জি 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 জি
আর এটা হলো গোলাপ ঝুল টুল একটু ওইটার মতো না, যার কারণে 22,500 টাকা দাম আসবে।
জি।
আচ্ছা, এইখানে একটা দেখেন পাঠা আছে, পাঠার বয়স একই না ভাই?
একই বয়স।
এই যে মুখ দেখেন, তোতাপুরী পাঠা ভাই, তোতাপুরী পাঠা।
জি, তোতাপুরী পাঠা। এই দেখেন দেখেন গলার কম বলেতে শুরু করে গেছে।
এই যে গোলা কম্বল, মুখের পাঞ্চ, এগুলো আরো পাঞ্চ ঠিক হয়ে যাবে ভাই।
জি জি
হ্যাঁ, আর বড় হলে ঠিক হয়ে যাবে, মাথার উপরে লোম গজায়। হ্যাঁ, যত বড় হবে তত পাঠার বৈশিষ্ট্য আরো সুন্দর হয়ে আসবে।
জি। খুব ভালো মানের পাঠা ভাই, হাই কোয়ালিটির পাঠা
এই যে দেখেন, গায়ে ঢলঢলে মনে হয়, মানে গায়ে মাংস লাগবে ভালো, তুল তুলে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, অত টানাটানি করেন না ভাই।
একদম। মনে করেন এই দেখেন একদম। না ভাই, একদম মনে করেন যে সেই।
জি জি জি, অনেক জ্বালাচ্ছে, যার কারণে পাতা নিতে বাধ্য হলাম।
জি
এটারও মোটামুটি হাইট 27-28 ইঞ্চিতে যাবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, ওরকমই যাবে। আচ্ছা, এই পাঠাটা দাম চাচ্ছেন কত?
এই পাঠাটার
জি,
37,000 টাকা দাম।
37,000 টাকা।
জি
এই পাঠার দাম আসছে 37,000 টাকা, ফিক্সড দাম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি, ফিক্সড দাম ভাই।
আর একটা বিষয় হচ্ছে যে পাঠার কোয়ালিটির মধ্যে শেষ নাই।
না। জি জি ভাই।
আপনি 10,000 টাকাও পাঠা পাবেন, 20,000ও পাঠা পাবেন, আবার 70-80 হাজার টাকাও মিলে না পাঠা এই বয়সের।
জি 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 ভাই, এগুলার লালন পালন করলে ভাই এটা আপনার 1.5 লক্ষ 2 লক্ষ টাকা সম্পদ হবে।
জি, এগুলো বড় হলে লাভ আছে এগুলো।
জি।
হ্যাঁ, যাক, যে দাম চাচ্ছে ভাইয়ের সাথে কথা
এ পাঁচ টাঞ্চ দেখেন না কে, একদম সেই পাঠা।
দেখেন, সব কিছু একবারে দেখিয়ে দিলাম আপনাদেরকে, ভাইয়ের সাথে কথা বলে নিন।
হুম হুম।
এখানে দেখেন আরো একটি পাঠা আছে। রুল ভাই, এটা কি জাতের পাঠা?
জি ভাই, এটা হলো আপনার রাজস্থানী বাঘাতোতা ভাই।
এটাও বাঘাতোতা বলতেছেন।
জি।
আচ্ছা, এটা বয়স কেমন যাবে?
এটার বয়স আপনার ওই 5 মাস।
5 মাস বয়সে পাঠা।
জি।
আচ্ছা, এই পাঠা 5 মাস বয়সে পাঠা, রাজস্থানী বাঘাতোতা ভাই বলতেছে। এটা ও পাশে একটু ঘুরান দেখি, সবভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই যে এই পাঠাটা বিক্রির জন্য দাম নিব 26,500 টাকা।
26,500 টাকা। হাইট কি ওগুলোর মতোই যাবে তো?
জি জি ভাই।
ওরকমই যাবে, 27-28 ইঞ্চি এরকম হাইটে যাবে এগুলো।
জি,
হ্যাঁ, একদম ভাই 26,500 টাকা, একদম 26,500 টাকা নিতে পারবেন।
একদম 26,500। জি জি ভাই,
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি।
এর বয়স কেমন যাবে? কম নাকি?
এটা 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স।
4 মাস।
4 মাস বয়সে খাসি বাচ্চা। ভাই মনে হচ্ছে কানটা মাপ দিয়ে দেখায় আপনাদেরকে। এই মাপ দাও তো, কানটা একটু মাপ দাও তো দেখি, কানটা মাপে দেখাই।
বিশাল কান।
হরিয়ানা ছাগল না যদিও, তারপরে কানটা মাপ দিয়ে দেখাই।
না না না,
কত ইঞ্চি দেখো তো, কত?
1 ফিট কান, ছেড়ে দাও ছেড়ে দাও, 12 ইঞ্চি কানই আছে এই খাসিটার, 4 মাস বয়সের।
খুব ভালো মানের বাচ্চা যে ভাই, পার্সেন্ট ভালো।
হ্যাঁ ভাই পাতা সরা দেন, এবার একটু ঘোরা ফিরে একটু দেখান দর্শকের। দর্শক খালি খাওয়া দেখলে তো সমস্যা, হ্যাঁ ঘোরা ফিরে একটু দেখেন।
সব ঘোরাফেরা দেখুক, সমস্যা নেই।
12 ইঞ্চি কানের এই খাসি বাচ্চাটা, এই যে দেখেন ভাই, এর দাম চাচ্ছেন কত?
এই যে এটার দাম চাচ্ছি হলো আপনার 17,000 টাকা দাম।
হ্যাঁ 70,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি,
এই দামটা কি একদম fixed price?
Fix price.
Fixed price 70,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এই হলো বিষয়।